আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা থানা আওতাধীন নন্দলালপুর এলাকায় পৌনে এক কাঠা একটি বাড়ি নিয়ে। পৌনে এক কাঠা জায়গার উপরে আট ফিটি একটা রোডের সামনে একটা খালি জমির উপর ব্রিকের উপরে দোতলা ছাদ দেওয়া একটা বাড়ি নিয়ে আমি ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে আপনাদের একে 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 বাড়িটা দেখাইতে আসি। বাড়িটা অনেক কাঠা জমির উপর দুইতলা একটা বাড়ি। বাড়িটির ভিতরে রয়েছে দোতলা ওঠার জন্য একটা সিঁড়ি, আর ভিতরে রয়েছে দুইটা রুম, পাকের ঘর, বাথরুম। এই হলো বাড়ির প্রথম রুম, আর হলো বাথরুম, বেচিং আছে। যে ভিতরে রুমের পরিবেশটা, রুমটা অনেক বড় আছে। এটার খাট, স্টিলের আলমারি, সোফা টোফা, কাঠের আলমারি, ফ্রিজ ট্রিজ সবই রাখা যাবে। জায়গাটা অনেক বড়, এটা বেসিং। তো এটা হলো আরেকটা রুম। এই রুমটা মোটামুটি অনেক বড়, খাট আছে। তো বন্ধুরা, এই বাড়িটা আপনার কারো যদি ভালো লাগে তাহলে সরাসরি ফোন দিয়ে বাড়িটা দেখে তারপরে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আমি দোতলায় চলে যাচ্ছি। দোতলাটা পুরো খালি আছে, কাজ কাম করে না এখনও, গাঁথনি টাতনি সব দেওয়া আছে, শুধু আস্তর করলেই আর গ্রিল দরজা লাগালে দোতলা কমপ্লিট। এই হলো দোতলায় দুইটা রুম করা, আর বাথরুম কিচেন রুমের লাইন টানানো আছে। তো এই বাড়িটা যদি আপনাদের কারো ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে সরাসরি সরজমিনে এসে বাড়িটা নিতে পারেন। বন্ধুরা, এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক একেবারে কম রেট দিয়েছে। কোন এক কাঠা জমির ভিতর দুইতলা বিল্ডিং সহ বত্রিশ লক্ষ টাকা মালিক রেট দিয়েছে। তো বত্রিশ লক্ষ টাকা দিয়ে ছোটোখাটো এই বাড়িটা যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।